আসসালামু আলাইকুম, মম হেলথ কেয়ারের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো মম হেলথ কেয়ার হচ্ছে দক্ষিণ কোরিয়ার স্বনামধন্য একটি থেরাপি প্রতিষ্ঠান, যেটা দুই হাজার বারো সাল থেকে অদ্যবধি পর্যন্ত মানুষকে বিভিন্ন রোগের জন্য সেবা দিয়ে আসছে। তো তদ্রূপ বাংলাদেশেও দুই হাজার চব্বিশ সাল থেকে মম হেলথ কেয়ার সেবা কার্যক্রম শুরু করে এবং অত্যন্ত সুনামের সাথে মম হেলথ কেয়ারের একটা বিস্তৃতি লাভ করছে। তো মম হেলথ কেয়ারের আমি বেস্ট সোল্ড দুটো প্রোডাক্ট দেখাবো আজকে আপনাদেরকে। এটি হচ্ছে আমাদের, একটু কাছে আসুন, এটি হচ্ছে আমাদের দুটো প্রোডাক্ট দেখাই। একটি হচ্ছে মম হেলথ কেয়ারের, এটাকে আমরা বিগ ম্যাট বলি, যেটার মডেল নাম্বার হচ্ছে মম নাইন জিরো জিরো, এবং এটা হচ্ছে মম স্মল ম্যাট, যেটার মডেল নাম্বার হচ্ছে মম নাইন জিরো। তো আমি একটু দেখাই এটা কি ধরনের থেরাপি। প্রথম আমি স্টোন, আমি প্রথমে পাথর থেকে আসি। যদি একটু কাছে থেকে দেখাই, এই পাথরগুলোকে বলা হয় মূলত হিলিয়াস জেম স্টোন। এই পাথরগুলো হচ্ছে মূলত প্রায় আঠারোটা খনিজ পদার্থের তৈরি, যেমন জিঙ্ক আছে, সালফার আছে, টার্মালাইন টার্মালাইন আছে, এই ধরনের কিছু খনিজ পদার্থের সমন্বয়ে তৈরি এই পাথরগুলো, যেগুলোর মধ্য দিয়ে যখন তাপ প্রতিসরিত হয় তখন আমাদের শরীরে ফারেন ফারেন রে প্রবেশ করে, অর্থাৎ যে রেটা আমরা সূর্য থেকে পাই, এটাকে বাংলায় বলা হয় যে অবলোহিত রশ্মি বলা হয় এটাকে। আর এটার কাজ হচ্ছে মানুষের শরীরের ব্লাড সার্কুলেশন বাড়ানো, মানুষের নার্ভাস সিস্টেম ঠিক করা, মানুষের রক্তের মধ্যে থাকা বিভিন্ন টক্সিক বের করে ফেলা, এই ধরনের কাজগুলো করে। এটা হচ্ছে মূলত তাপটা যখন দেয় এটাকে আমরা থার্মাল থেরাপি বলি। আর সেই সাথে আরো কিছু থেরাপি আছে আমাদের এই ম্যাটের মধ্যে। যদি আমি একটু দেখাই, এখানে রয়েছে পিএমএফ থেরাপি। পিএমএফ টেস্টার দিয়ে আমি পিএমএফ থেরাপিটা দেখাবো। আমি একটু দেখাই পিএমএফ থেরাপির কাজ, আমি বলছি একটু পরে।
হুম।
চলতেছে?
হুম।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের P M F therapy, pulse electromagnetic field যে বলা হয় যেটাকে। আর এটার কাজ হচ্ছে আমাদের শরীরের মধ্যে থাকা কোষগুলোকে পুনরুদ্ধার করা, নার্ভগুলোকে অ্যাক্টিভ করা। তো এই ম্যাট মূলত ব্যবহার করা হচ্ছে সুস্থ মানুষও ব্যবহার করতে পারবে। আর এছাড়াও আমাদের সেন্টারে যারা আসেন, বিভিন্ন সমস্যা নিয়ে আসেন, আমি যেটা বলবো যে মাথা থেকে পা পর্যন্ত থাকা একশো সত্তরটা রোগের কাজ করে আমাদের এই ম্যাট। যেমন আমি যদি বলি যে আমার মাথা থেকে যদি আসে, আমাদের চুল পড়ার সমস্যার সমাধান করে, ব্রেন স্ট্রোকের সমস্যার সমাধান করে, যারা প্যারালাইজড তাদেরকে খুব দ্রুত রিকভার করে আমাদের এই ম্যাটটা। এরপর হচ্ছে যাদের মাইগ্রেনের প্রবলেম, মাথা ব্যথা, চোখের সমস্যা, যাদের যাদের সাইনাসের প্রবলেম, যাদের কানের সমস্যা, দাঁতের সমস্যা, কাশির সমস্যা, যাদের মেরুদণ্ড ব্যথা, আপনার ঘাড় ব্যথাও থাকতে পারে, পিঠ ব্যথাও থাকতে পারে, কিংবা কোমরের ব্যথা থাকতে পারে, হাত পা জ্বালা পোড়া থাকতে পারে, হাত পায়ের ব্যথা থাকতে পারে। এরপর এই ধরনের ব্যথা জাতীয় সমস্যাগুলো তো সমাধান করেই, সেই সাথে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যাদের হাই ডায়াবেটিস, তাদের ডায়াবেটিস কিন্তু কন্ট্রোল হয় এই ম্যাট ব্যবহার করার মাধ্যমে। আর যাদের হাই কোলেস্ট্রল, কোলেস্ট্রলটাও কিন্তু আপনার মোটামুটি লেভেলে চলে আসে আমাদের এই ম্যাট ব্যবহার করার মাধ্যমে। আমাদের আমাদের অনেক ইউজার আছেন যারা আমাদেরকে খুব ভালো ফিডব্যাক দেন যে আমরা আগে তিন বেলা ইনসুলিন নিতাম কিংবা আমরা কোলেস্ট্রল কন্ট্রোল করতে পারতাম না। তো তাদের ম্যাট ব্যবহার করার পরবর্তী ফিডব্যাক হচ্ছে কি যে আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের ডায়াবেটিস এখন মোটামুটি কন্ট্রোলে, যেখানে আমরা তিন বেলা ইনসুলিন ব্যবহার করতাম সেখানে আমরা এখন এক বেলা ব্যবহার করলেও চলে নামমাত্র। এছাড়া আমাদের কোলেস্ট্রল এখন মোটামুটি কন্ট্রোলে আছে। এটা হচ্ছে আমাদের ইউজার ফিডব্যাক। আর সেই সাথে আমি যদি বলি যাদের ঘুমের সমস্যা আছে, যাদের একটু পায়খানা জনিত সমস্যা আছে, মহিলাদের গাইনি সমস্যা থাকতে পারে, পুরুষদের পুরুষজনিত সমস্যা থাকতে পারে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু খুব সহজেই সমাধান করতে পারে আমাদের এই ম্যাট। যাদের একটু হার্টের ডিজিজ আছে, যাদের অ্যাজমার প্রবলেম আছে, তাদেরও কিন্তু সমস্যাগুলো খুব সহজেই সমাধান করে ফেলে আমাদের এই ম্যাট। আর আমাদের এই ম্যাটের যে কথাটা বললাম, একটু কাছে আসি আর একটু দেখাই। এই যে আমাদের স্টোনগুলো একটু সুচালো, এই সুচালো বা একটু খাঁজ কাটা, এটার কারণ হচ্ছে কি যাতে এটা আমাদের শরীরের আকুপ্রেশার পয়েন্ট বরাবর গিয়ে বিঁধে। তাহলে আমরা প্রথম পেলাম হচ্ছে আকুপ্রেশার থেরাপি দিচ্ছে আমাদের এই ম্যাট। আর তাপ দেওয়ার কারণে যেটা বলবো কি থার্মাল থেরাপিও পাচ্ছেন আমাদের এই ম্যাটের মাধ্যমে। এবং পিএমএফ, যেটা আমি পিএমএফ টেস্টারের মাধ্যমে দেখালাম, পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড, ওই থেরাপিটাও পাচ্ছি আমরা। এবং সেই সাথে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এই টেন্স, টেন্স বা লো ফ্রিকোয়েন্সি বা বাইওয়েভ থেরাপি আমরা যেটাই বলি না কেন, এই টেন্সটাও কিন্তু আমরা এই ম্যাটের সাথে আমরা চাইলে ব্যবহার করতে পারবো। আর এই টেন্সের কাজ হচ্ছে খুব দ্রুত আমাদের ব্যথা কমানো, এন্ডোরফিন হরমোন নিঃসরণের মাধ্যমে খুব দ্রুত এই টেন্সের মাধ্যমে আমাদের ব্যথা উপশম হয় এবং আমাদের যে নার্ভগুলো রিল্যাক্স না, এই টেন্সের মাধ্যমে আমাদের নার্ভগুলো রিল্যাক্স হয়ে যায়। তো এটাই হচ্ছে টোটাল চার ধরনের থেরাপি পাচ্ছি এই ম্যাটের মাধ্যমে। আর আমি একটা কথা বলে রাখি, আমাদের এই ম্যাট ব্যবহারে কিন্তু কোনো রকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা হচ্ছে আমাদের ইউজারদের কথা, কোনো রকম কোনো সাইড ইফেক্ট হয় না। ওদের কথা হচ্ছে যে আমার মানে খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে, আমি আগে যেমন ছিলাম আলহামদুলিল্লাহ আমি তার চেয়ে বেশি সুস্থ আছি এই ম্যাট ব্যবহার করে। এবার আমি দেখাবো যে কিভাবে এই ম্যাটটা আমরা ব্যবহার করব। তো আমি ব্যবহার করার আগে আমি একটু কন্ট্রোলারটা দেখাবো, একটু যদি এদিকে আসেন আমি কন্ট্রোলারটা একটু দেখাই যে কিভাবে এটা কন্ট্রোল হয়। এটা হচ্ছে প্রথম হচ্ছে টাইমার, আপনি যতক্ষণ দিবেন আপনি টাইমারটা সেট করে দিবেন এখানে। এরপর হচ্ছে আপনার টেম্পারেচার, টেম্পারেচার সেভেন্টি ডিগ্রি পর্যন্ত রেজ করা যায়। টেম্পারেচারের ক্ষেত্রে মূলত আমরা যেটা বলবো সেটা হচ্ছে কি যে যারা অ্যাডাল্ট যারা আছেন, অ্যাডাল্টরা কিন্তু আপনার ফিফটি ফাইভ সিক্সটি ডিগ্রি পর্যন্ত ইউজ করতে পারবে টেম্পারেচার। এরপর হচ্ছে যারা টিনেজার আছে তারা ফর্টি ফাইভ টু ফিফটি। এরপর যারা বাচ্চা যারা আছে, এটা ছয় মাস বয়সী যারা আছে তারাও কিন্তু ব্যবহার করতে পারবে টেম্পারেচারটা কম রেখে এবং সময়টা কম রেখে। এগুলো যখন ম্যাট কেউ যখন কিনে নিয়ে যায় অথবা কেউ যখন জানতে আসে তখন কিন্তু তাদেরকে আমরা জানিয়ে দিই যে কার জন্য কতক্ষণ ব্যবহার করা যাবে। আমরা আরেকটু দেখাই, এটা হচ্ছে টেম্পারেচার, টেম্পারেচারটা আমি রেজ করলাম। এরপর হচ্ছে এটা হচ্ছে পিএমএফ থেরাপি, যেটা পিএমএফ থেরাপি হচ্ছে আপনার যেই সমস্যা আপনি ওই সমস্যার জন্য ইউজ করতে পারবেন। যে আপনি যদি বলতে পারেন যে আমার ঘুম হচ্ছে না, তাহলে ঘুমের জন্য এখানে আলাদা মুড আছে, আপনার ব্লাড সার্কুলেশনের জন্য আলাদা মুড আছে, আপনার ইনফ্লেমেশন বা ব্যথা বেশি, ব্যথার জন্য আলাদা মুড আছে, আপনার ব্রেনের প্রবলেম হচ্ছে, দুশ্চিন্তা, এরপর হচ্ছে মানসিক চাপ, প্রেশার, এই ধরনের জন্য আলাদা মুড আছে, আপনার লিভার ফাংশন, কিডনি ফাংশন ঠিক করার জন্য আলাদা মুড আছে, বিভিন্ন ধরনের মুড আছে আমাদের এই পিএমএফ বা পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপিতে। এরপর আমি দেখাবো এখন যে কিভাবে এটা মূলত ব্যবহার করা যায়। আমি একটু যদি একটু দেখাই, আমি বড় ম্যাটটা নিয়ে দেখাই। আমরা এভাবে শুয়ে যাব, মাথাটা এদিকে দিয়ে শুয়ে যাব। এভাবে আপনি চাইলে পনেরো মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট বা তিরিশ মিনিটও আপনি এভাবে শুয়ে থাকতে পারবেন। আর এই যে হাত এভাবে থাকবে, হাত পা এভাবে সোজা থাকবে। পাঁচ মিনিট পর থেকে কিন্তু ম্যাটটা আপনার শরীরে অ্যাকশন করা শুরু করবে। আপনি এরপর যেটা করবেন সেটা হচ্ছে কি, আপনি হালকা পাতলা এভাবে ব্যায়াম করতে পারেন, হালকা পাতলা ব্যায়াম করবেন, এভাবে এভাবে ব্যায়াম করবেন, এভাবে ব্যায়াম করবেন, পা দুটোকে এভাবে নাড়াবেন। আমি যে এভাবে শুয়ে আছি এটা কিন্তু সরাসরি আমার মেরুদণ্ডের ওপরে কিন্তু কাজ করছে। এই এরপর এভাবে শোয়ার পরে যাদের একটু পেটের সমস্যা আছে, বিভিন্ন ধরনের সমস্যা, তারা এভাবে করে শুয়ে যাবে, এভাবে ব্যবহার করবে। এভাবে দশ মিনিট বা পনেরো মিনিট এভাবে ব্যবহার করতে পারবে। এরপর তারা এভাবে বসতে পারবে। এই যে এখানে একটা বড় পাথর আছে, আমি দেখাই, একটু নিয়ে আসেন এদিকে। ঠিক এই জায়গা বরাবর বসবে, এইভাবে বসবে। এটার কাজ হচ্ছে আপনার মলদ্বারের যত সমস্যা আছে, যাদের গাইনি সমস্যা আছে, ইভেন জরায়ু টিউমার যাদের আছে, এরপর যাদের মাসিক প্রবলেম আছে, ইভেন যে কোনো ধরনের গাইনি সমস্যার জন্য, পাইলসের সমস্যার জন্য, পুরুষত্বজনিত সমস্যার জন্য, পুরুষজনিত যেসব সমস্যা আছে, এসব সমস্যার জন্য এটা এভাবে সমাধান করবে। আপনি চাইলে এটাতে নামাজও পড়তে পারবেন। আমাদের অনেক ইউজার আছেন যে এই ম্যাটের উপর তারা নামাজ পড়ে, কারণ যখন নামাজ পড়ে তখন পায়ের তালু, হাতের তালু এবং হাঁটুতে তাপ পড়ে এবং একটা প্রেশার পড়ে এবং একটা ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়। এবং ছোট ম্যাটের ফাংশন মোটামুটি একই। আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে এগুলো বাচ্চাদের জন্য বা এগুলো বড়দের জন্য, না, এমনটা না। এটা হচ্ছে আসলে বাজেট অনুযায়ী রাখা হয়েছে। আর ম্যাটে কন্ট্রোলারে আরেকটা জিনিস দেখা দেখাই, এই যে এই টেন্সটা, এটার মাধ্যমে কিন্তু টেন্সটা কন্ট্রোল করা যায়। এই টেন্সটা আপনার যাদের আপনার যাদের হাতের সমস্যা, হাতে এভাবে লাগিয়ে রাখতে পারবেন। এখানে জেল আছে, জেলের সাহায্যে এটা লাগিয়ে রাখা যায়। যাদের ঘাড়ের সমস্যা বা পায়ের সমস্যা, তারা পায়ে ওই টেন্সটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আমাদের ম্যাটের মূল ব্যবহার। আর এ প্রসঙ্গে আরও হয়তো বিস্তারিত বলবো, আমি ভিডিওতে একটু যতটুকু বলা যাবে বেসিকগুলা বলার চেষ্টা করছি আমাদের এই ভিডিওতে। আমাদের এই ম্যাটের মম হেলথ কেয়ারের এই ম্যাট, এগুলো কিন্তু একদম কোরিয়ান প্রোডাক্ট, সম্পূর্ণ কোরিয়ান প্রোডাক্ট। এগুলোর আমি যদি ওয়ারেন্টির কথা যদি বলি তাহলে এগুলো সার্ভিসিং আজীবন ফ্রি, আপনি লাইফ টাইম একটা সার্ভিসিং পাবেন এটাতে। আর পার্টসের জন্য হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি। আর কোনো রকম যদি কোনো ডাউট থাকে, বিশেষ করে অনেকের ডাউট থাকে যে কোনো সাইড ইফেক্ট হবে কিনা, এখানে আমি আবারও বলি যে এটার কোনো সাইড ইফেক্ট নাই। একশো ষাট থেকে সত্তরটা রোগের কাজ অনায়াসে করে, পা থেকে মাথা, মাথা থেকে পা পর্যন্ত সব রোগেরই কাজ করে। গুটি কয়েক রোগ আমি যদি বলি, জন্ডিসের, এরপর হচ্ছে যক্ষার কোর্স চলাকালীন অবস্থায়, জন্ডিসের কোর্স চলাকালীন অবস্থায় কোনো এই থেরাপি ব্যবহার করা যাবে না। জ্বর, প্রেগনেন্ট অবস্থায়, মুমূর্ষু অবস্থায়, ক্যান্সারের লাস্ট স্টেজ অবস্থায় এই ম্যাটটা ব্যবহার করা যাবে না। এছাড়া একজন সুস্থ মানুষও এই ম্যাটটা ব্যবহার করতে পারবে সুস্থ থাকার জন্য। এই ম্যাটটার যদি সামারি আমি আবারও বলি যে কি কি কাজ করে, আপনার রক্ত পরিষ্কার করবে, আপনার রক্ত পরিষ্কার করবে। দুই নাম্বার হচ্ছে কি আপনার নার্ভাস সিস্টেম ঠিক রাখবে। এরপর হচ্ছে কি আপনার শরীরের যে হরমোন, হরমোন রেগুলেশন করবে। এরপর হচ্ছে আপনার শরীরে যে পিএইচ অর্থাৎ অ্যাসিড এবং ক্ষারের যে যে মাত্রা সেটাকে ব্যালেন্সে নিয়ে আসবে। তো এই ধরনের কাজগুলো করবে আমাদের এই ম্যাটটা। প্রশ্ন থাকতে পারে যে রিলায়েবিলিটি নিয়ে, আমি যদি রিলায়েবিলিটি নিয়ে বলে থাকি তাহলে আমি আফটার সেলস সার্ভিসের কথা তো বললাম। এরপর আমি যেটা বলবো যে আমাদের অনেকগুলো দেশি বিদেশি সার্টিফিকেট আছে। সবচাইতে বড় সার্টিফিকেট হচ্ছে যে এখানে যারা ব্যবহার করেন, আমাদের প্রতিটা মম হেলথ কেয়ার সেন্টারে দৈনিক প্রায় দুই থেকে তিনশো জন আসেন ফ্রি ট্রায়াল নেওয়ার জন্য। তারাই হচ্ছে বড় সার্টিফিকেট। আপনারা যদি কোনো সময় ভিজিট করতে আসেন, আপনারা ওনাদের মুখেই শুনতে পাবেন যে আমার পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরের সমস্যার সমাধান হয়ে গেছে, কিংবা আপনার এই ম্যাট ব্যবহার করে আমার ওষুধ ছাড়াই আমি আলহামদুলিল্লাহ এখন যথেষ্ট সুস্থ আছি। অনেকে বলে যে আমি সিঁড়ি বাইতে পারতাম না, আমি সিঁড়ি বাইতে পারি। অনেকে বলে যে আমি নামাজ পড়তে কষ্ট হতো, এখন আলহামদুলিল্লাহ আমি নামাজ পড়তে পারি। এই ধরনের চর্মরোগের কথা যদি বলি, অনেকে বলে যে আমার মেস্তা চলে গেছে, আমার চুল পড়া চলে গেছে, আমার একজিমা চলে গেছে। এই ধরনেরও কিছু সমস্যার সমাধান করে থাকে। অর্থাৎ বড় থেকে ছোট গ্যাস্ট্রিকের ওষুধ, যে গ্যাস্ট্রিকের ওষুধটা এখন কমন হয়ে গেছে, এই ম্যাট ব্যবহার করার এক সপ্তাহ পর থেকে আলহামদুলিল্লাহ তার কোনো গ্যাস্ট্রিকের ওষুধও খেতে হয় না। তো আমি যেটা বলবো যে এটা আমাদের যে চিকিৎসা খরচ, চিকিৎসা খরচও অনেক বাঁচাবে আমাদের এই ম্যাট। তো কেউ যদি আমাদের এই ম্যাট নিতে আগ্রহী হন কিংবা আপনারা যদি চান যে আপনারা ডিলারশিপ নেবেন, তাহলে আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বার, ফোন নাম্বার আপনারা যোগাযোগ করেন। আমাদের মেইল আইডি আছে, মেইল করতে পারেন আমাদেরকে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এ ব্যাপারে সহায়তা করব। তো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।